আমার আসুল বলছেন কুনতিয়া ও আদম বাইনা রুহে ওয়াল জাসাদ কুন্তু নাবিয়া ও আদম বাইনা রুহে ওয়াল জাসাদ আদম যখন রুহে এবং শরীরের মাঝামাঝি তখনও আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম তো নবীর প্রশ্ন করছে দুনিয়ায় দুনিয়ায় প্রশ্ন করার পরে নবী কি বলছে কুন্তু আমি ছিলাম নাবিয়ান নবী বলেন যে আমি নবী ছিলাম আর এই মৌলবি বলে যে নবী ছিলেন না তার মানে তার বক্তব্য সরাসরি নবীর বক্তব্যের বিরুদ্ধে কথা বলেন ঠিক না বেঠিক জিব্রাইল আমিন এসে একদিন রাসূলকে জিজ্ঞেস করতেছেন হুজুর আপনার বয়স কত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইলকে জিজ্ঞেস করতেছে জিব্রাইল আমার বয়স পরে বলবো আগে বলো তোমার বয়স কত কিছু আছে কিছু আগে বলো তোমার বয়স কত জিব্রাইল আমিন হুজুর আমার দেই তো জানা নাই বুঝেন নাই ডেট অফ বার্থ আমার জানা নাই তবে একটা ঘটনা যদি আপনার কাছে বলি এটা দিয়ে হিসাব করে আপনি আমার বয়স কত বের করতে পারবেন কাহিল হয়ে মনে কথা একটা শুনতে বললে আপনি হিসাব করে তারপর আমার বয়সটা বের করতে পারবেন যখন এই কথা বলছেন রাসূল বল কি ঘটনা বল হুজুর আমাকে যখন আল্লাহ সৃষ্টি করেছেন তখন আমি আরশের সেই দেখতাম একটা তারা উঠতো একবার উঠলে সত্তর হাজার বছর থাকতো হাজার হাজার বছর যখন পর্যন্ত চলে যেত আবার যখন উঠত সত্তর হাজার বছর থাকত একবার উঠলে সত্তর হাজার অস্ত গেলে সত্তর হাজার এইভাবে তারাটা একটা উত্তের অস্ত যাইতে আমি বাহাত্তর হাজার বার দেখছি হুজুর এখন হিসাব করে আমার বয়সটা কত এটা আপনি বের করে নেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন হিসাব করার জন্য তো ক্যালকুলেটর মেশিন লাগবে সেই মেশিনটা তো এখন নাই হিসাবটা পরে করব আগে বলো দেখি তারাটার নাম কি কোথায় থেকে আসতো এটার পরিচয় কি জিবির এলামিন বলেন হুজুর এই সম্পর্কে আমি কিছুই জানি না আল্লাহ নবী বলেন আমার কাছ থেকে জানে নাও যে তারাটারে তুমি উঠতে দেখতা অষ্ট যাইতে দেখতা সেই তারাটাই ছিলাম আমি এখন তুমি হিসাব করে বের করো আমার বয়স কত

আপনার মেয়ের গ্রো যখন নাতিনাতক হয় তখন তো মেয়ের কোনো কষ্ট হয় না সবাই কি হয় সবাই কি হয় আমাদের হাফিজ জহিজুর জন্মগ্রহণ করেছেন তার মারটি কোনো কষ্ট হয় নাই আপনাদের ইসমাইল নুরুপুর ঋষার জন্মগ্রহণ করেছেন তার মারটি কোনো কষ্ট হয় নাই ওলি আব্দাল গাউস কুতু পি বুজুর্গ যা বলেন লিডার বলেন আর নেতা বলেন সবাই জন্মগ্রহণ করেছে মায়ের পেট থেকে মা কষ্ট হয়েছে দশ মাস পর্যন্ত মা ঠিক খাইতে পারে নাই ঠিক ঘুমাইতে পারে নাই খাইলেই বমি করে দিয়েছেন বারবার ডাক্তারের কাছে যাইতে হয়েছে একবার রাত্রের বেলা উঠে দাঁড়াই রয়েছে কত্তল বৈশা থাকে কত্তল শুয়ে থাকে কত্তল হাঁটাচড়া করে আর খালি উফ আ করে এইভাবে দশটা মাস পর্যন্ত কাটাইছেন তা এরকম কষ্ট হয়েছে আমার নবীর মা নবীকে পেটে রাখছে রাসূলের মা বলে করেন অন্যান্য মাদের মতো আমার কোন কষ্ট হয় নাই আমাদের মধ্য থেকে একজন মানুষ আমাদের মতো আমাদের মধ্য থেকে একজন মানুষ এই জন্য মানু মায়ের পেটে রাসুল সাল্লাহ আলাইসালাম ছিলেন মার কষ্ট হয় নাই আমাদের মতো মানুষ নয় বেশ কমরা বেশ কমরা বুঝে আসতেছে তো বুঝে আসতেছে তো বুঝে আসতেছে তো এবার আমি জিজ্ঞেস করতে চাই আমার মা আমাকে পেটে রাখছেন আমার মানে মানে সন্তান আদি জন হয়েছে আমার স্ত্রী তাদেরকে পেটে রাখছেন আমাদের কি হয়েছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মা তাকে পেটে দারণ করেছেন মা আবে না রসুল্লাহ সাল্লাহ সাল্লামের দাদা আব্দুল মুক্তালিবের কাছে বলতেছে ও আব্বা আমি কি করবো যেদিন থেকে সন্তান আমার পেটে আসছে ওই দিন থেকে আমি যদি প্রচণ্ড রুদ্রের ভিতরে বের হইয়া যাই তখন আকাশের মেয়ে এসে আমার মাথার মধ্যে ছায়া দেয় আমাদের মধ্য থেকে একজন মানুষ আমাদের মতো মা আমি না বলেন ও আব্বা আমি কি করব। যেদিন থেকে সন্তান আমার পেটে আসছে ওই দিন থেকে আমি যদি কুয়ার থেকে পানি উঠাইতে যাই যাই দেখি কুয়ার পানি উতলাইয়া কুয়ার পানি উতলায়া কুয়ার পারে সে আমার জন্য অপেক্ষা করে

রসুল আমি খুশিহীন খুব ভালো করে বুঝছেন মোহাম্মদুল রসুল্লা মায়ের পেটের থেকে জন্মগ্রহণ করেছেন আমরাও মায়ের পেটের থেকে জন্মগ্রহণ করেছি আমার আপনার সেইভাবে ডেলিভারি হয়েছে রাসূলেরও ঠিক সেইভাবে ডেলিভারি হয়েছে এই দৃষ্টিকোণ থেকে রাসুল আমাদের মধ্য থেকে একজন মানুষ কিন্তু আমি যখন ডেলিভারি হয় আমার বড় গুরু যখন ডেলিভারি হয় তখন মার কষ্ট হয় কি না ডেলিভারির সময় কষ্ট হয় কিনা কষ্টে অনেক মা সহ্য করতে না তার সিজার করতে হয় অথবা অনেক মা মারাও যায় কিন্তু আমার রাসুলের মা হজরত আমিনা বলেছেন আমি মোহাম্মদকে ডেলিভারি করেছি তার ডেলিভারির সময় আমার কোনো কষ্ট হয়নি আমাদের মধ্য থেকে একজন মানুষ আমাদের মতো আমাদের মতো মানুষ নয় এবার আমি জিজ্ঞেস করতে চাই আমরা সবাই যখন মায়ের পেটের থেকে বের হয়েছি কেউ কাঠিয়া কেউ সিথিয়া মাথা ডাকি বের হয়ে আসছে সুজা হয়ে আমি আইসা জমিনের মধ্যে পড়ছি আমার রসুল সাল্লাহ সাল্লাম ঠিক মায়ের পেটের থেকে বের হয়ে আসছেন এই দৃষ্টিকোণ থেকে রাসূল আমাদের মধ্য থেকে একজন মানুষ কিন্তু রসুল সাল্লাহ সাল্লাম আমাদের মতো পৃথিবীতে আসেন নাই তিনি শেষদারত অবস্থায় আগমন করেছেন এই থেকে রাসুল আমাদের মতো আমাদের মতো মানুষ নয় ভালো করে বুঝে বেশকমদা কমটা বুঝছেন বেশ কমটা উলামায়ে দেওবন উলামায়ে কওমিয়া এই দেশের তাবলিগ জামাতের লোকেরা সহি সিরাতে মুস্তাকিম রূপর যারা আছে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে মানলে রাসূলকে হক আদায় করে মানা হবে সেইভাবে মানে এইজন্য রাসূলকে আমরা মানুষ মনে করি কিন্তু আমাদের মতো মানুষ মনে করি না কথা কি বুঝে আসছে বুঝে আসছে আরও দৃষ্টান্ত শুরু শোনেন আমিও মায়ের পেটের থেকে জন্মগ্রহণ করেছি আপনারাও জন্মগ্রহণ করেছেন মোহাম্মদ রসুল্লা সাল্লাহ জন্মগ্রহণ করেছেন আবার রাসুল সাল্লাইসাল্লাম যেদিন মায়ের গর্ব থেকে জন্মগ্রহণ করবেন ওই দিন গড়ের মধ্যে আলো জ্বালাইবার মতো কুফিতে তেল ছিল না মা আহমেলা বলেন মোহাম্মদ তুমি যেদিন জন্মগ্রহণ করেছো তুমি খালি মায়ের পেটের থেকে বের হয়েছ আমার গরটা সূর্যের মতো আলোকিত হয়ে গেছে আমাদের মধ্য থেকে একজন মানুষ আমাদের মতো আমাদের মতো মানুষ না এবার আমি যে গড়ের জন্য গ্রহণ করেছি আমাদের দেশে সেই গটটাকে আউস গড় সডি সরি কথা কয় এটার মধ্যে সবসময় খালি সুগন্ধ না দুপ জ্বালাইতে হয় আগরবাতি স্প্রে ঘরের কিনার দা কেউ গেলি ঠিক কিনা কন ঠিক কিনা কন আমার মা আমার মা হজর আকম সাল্লাহামের মা রাসুল্লাহামকে জন্ম দিয়েছেন হজর আকম মা বলেন যেদিন থেকে রাসুল সাল্লাহ সাল্লাম জন্মগ্রহণ করেছেন যেই মুহূর্তে রাসুল বের হয়ে আসছেন আসার সাথে সাথে গোটা গট্টা মেশকে আম্বরের চাইতে সুগন্ধিতে পরিণত হয়েছে আমাদের মধ্য থেকে একজন মানুষ আমাদের মতো আমাদের মতো মানুষ নয় আরো শুনেন মোহাম্মদ রসুল সাল্লাহ জন্মগ্রহণ করেছেন আমরাও জন্মগ্রহণ করেছি আমাদের মধ্য থেকে একজন মানুষ আমাদের মতো মানুষ নয় বেশ কমরা আরো একটু শুই না যান কতটুকু বেশ কম ও আমার ভাইরা মোহাম্মদ রসুল আল্লাহ সাল্লাহ সাল্লাম মায়ের পেটের থেকে আসছেন আমি তো কোনো মায়ের পেটের থেকে বের হয়েছি আমি দুনিয়াতে আসার পরে আমাকে ভালো করে গোসল করাইতে হয়নি আমার শরীরটা রক্ত দিয় পানি দিয়ে মাখা ছিল দুর্গন্ধযুক্ত পানি আর রক্ত ছিল আমাকে ভালো করে সেবলোন দিয়া ডেটল দিয়া ভালো সাবান দিয়া গন্ধরাজ সাবান দিয়া আমাকে গুসুল করাইয়া তারপর নরম তলে দিয়ে আমাকে কুলে নিতে হয়েছে আমার নবীও মায়ের পেটের থেকে জন্মগ্রহণ করেছেন আমাদের মতো মানুষ নয় তার প্রমাণ হলো রাসুল পৃথিবীতে আগমন করেছেন মায়ের পেট থেকে কে যেন রাসুলকে মায়ের পেটের থেকে গুসুল করাইয়া ক্লিন করে বের করে দিয়েছিল আমাদের মতো আমাদের মতো মানুষ নয় ভালো করে বুঝেন মোহাম্মদ রসুল্লাহ জন্মগ্রহণ করেছেন আমরাও জন্মগ্রহণ করেছি একই কায়দাই আমরা পৃথিবীতে আগমন করেছি রাসুরও আগমন করেছেন কিন্তু বেষ্টমটা কতটুকু ভালো করে দেখেন আমি যখন মায়ের পেটের থেকে বের হয়েছি আমার নাবির নাকটা নাবির সাথে মায়ের নারের সংযোগ ছিল আমি পৃথিবীতে বের হয়ে আসার পরে নাকটাকে ব্লাক দিয়া কাটতে হয়েছে কিন্তু আমার নবী পৃথিবীতে আগমন করেছেন কে যেন মায়ের পেটের থেকে রাসুলের পুরুষের নাবি কেটে তারপরে বের করে দিয়েছে আমি পুরুষ হিসাবে জন্মগ্রহণ করেছি আমি যখন একটু বড় হয়েছি দুই তিন বছর চার বছর তখন আমাকে মুসলমানি করাইতে হয় নাই কি বলেন হয় নাই এরা সুর সালামকে কে যেন মায়ের পেটের থেকে মুসলমানি করাইয়া তারপরে বের করেছে আমাদের মধ্য থেকে একজন মানুষ আমাদের মতো আমাদের মতো মানুষ নয় মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সেই নবী সম্পর্কে আল্লাহ বলছেন সবচাইতে বড় নিয়ামত সবচাইতে বড় এহসান তোমাদের উপর করেছি ওই নবীকে তোমাদের জন্য প্রেরণ করে শেষ কথা আমি আপনাদের সামনে যেটা বলতে চাই নবীর সাথে লাইন যদি লাগান তাইলে আপনার জীবন কামিয়াব হবে আপনি পরিপূর্ণ মুসলমান হবে লাইন কার সাথে লাগাইতে হবে নবীর সাথে বলেন কার সাথে নবীর সাথে লাইন লাগাইতে হবে কিভাবে নবীর সাথে লাইন লাগাইবেন নবীর সাথে লাইন লাগাইতে হইলে আপনার মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত নবীর রঙ্গে রঙ্গিন হইতে হবে বলেন আপনার চেহারাই বাসবে নবীর রং আপনার মাথায় সাক্ষ্য দিবে নবীর রং আপনার চেহারা আপনার সুরপ আপনার সাড়ে তিন হাত বড়ি নবীর রঙে রঙিন দোকানদারি আপনার সর্দারি বাড়ি রাজনীতি যাবতীয় সবকিছু হইতে হবে নবীর তরিকায় এইভাবে আমাদের উচিত যোগে যোগে যখনই কোনো নবী বিদ্যে নবীর বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে আবার কিছু কিছু লোক আছে কিছু কিছু লোক আছে তারা বলে যে আহমদুল্লাহ সাহেব আমার আমার সাথে কথা বলবে কেন তিনি তো অনেক যোগ্য আরে বাবা যিনি নবীর বিরুদ্ধে কথা বলে তিনি যোগ্য হয়ে কিভাবে আমার বুঝে আসে না সার্টিফিকেট থাকলে কি সার্টিফিকেট থাকলে কি বড় হুজুর হয় নবী থাকতে হয় কথা কোন ঠিক না বেডি আরে কুটি সার্টিফিকেট আছে কিন্তু একটা লোক রিকশা চালাই সেন যে চালাই অটো চালাই কোদাল দিয়া মাটি কাটে তার বীর তার মাঝে যদি রসূলের প্রেম থাকে আমি তার করে দিব কথা বলে ফেসবুকে যে ছেলেগুলা দালালি করতেছেন কারণটা কি অনেকে যে পক্ষ নিয়েছে আপনি ভুলটা তো ভুল বলবেন এটা তো তাহির বিরুদ্ধে বল না এটা ব্যক্তিগত আক্রোশ না এটা হলো নবী বিদেশীদের বিরুদ্ধে নবীর প্রেমিকের আন্দোলন কথা বলেন ঠিক কিনা এখানে সবাইকে সজাগ থাকতে হবে আমি তার বক্তব্যের ভিতরে কাদিয়ানির